এখানে এখনো মাছ যাবে। আমাদের দোকানে জল দুটো আসে, একটা 20 টাকা হলো 25 টাকা। তাই যেটা রান্না হয় সেটা।
তো বন্ধুরা দেখো কালারটা দেখো জাস্ট ফুটে বেরোচ্ছে, ও হো। তো আমরা ভাবছিলাম যে মাছ ছাড়া কি করে মাছের ঝোল হয়। তো বন্ধুরা চলে গেল সর্ষের তেল, আর কি গেল দিদি এটা?
এটা সর্ষের তেল দিয়েছি আর জিরে ফোড়ন দিয়েছি।
জিরে ফোড়ন তো দেখতে পারো বন্ধুরা মাছের ঝোল আর কি করে রান্না হয় মাছ ছাড়া, সেটা তোমাদের সঙ্গে শেয়ার করবো।
একদম।
তো এবার চলে যাচ্ছে কেটে রাখা আলু, মাছের ঝোলের আলু। দেখতে পাচ্ছ সাইজগুলো দেখো,
যে হেড সে কিন্তু বাদ পড়ে যাচ্ছে।
হ্যাঁ। তো বন্ধুরা কি করে আজকে মাছের ঝোল রান্না করে মিষ্টি দি তোমাদের সঙ্গে শেয়ার করব।
আগে মশলা দিয়ে তারপরে আলু ঢেলে দেয় না আলুটা খুব ভেজে ভেজে তারপরে মশলা দেয়?
তারপরে মশলা, সেটা তোমরা দেখতে পাবে
তোমরা বাড়িতে কেমন রান্না করো সেটা একবার দেখবে, যে বাড়িতে কেমন রান্না করে আর মিষ্টিটা হোটেলে কেমন রান্না করে।
কেমন রান্না করে, একদম
অনেকে ভাবে হোটেলে রান্না হয়তো সবকিছু মাখিয়ে সিদ্ধ করে নেয়, তো সেটা আজকে দেখো আমি কি করে রান্না করি।
অবশ্যই অবশ্যই।
এইবার হ্যাঁ, মশলা দেওয়ার পদ্ধতি যার যার পার্সোনাল ব্যাপার।
তো বন্ধুরা দেখতে পাচ্ছ পেঁয়াজ চলে গেল, পেঁয়াজ দিয়ে নাড়া দিয়ে শুরু করেছে। আমরা এখানে ভিডিও করতে দাঁড়িয়ে রয়েছে মিষ্টি দি, আমাদের দিকে একটু তাকাও।
তোমাদের দিকে তো তাকিয়েছিলাম এত সময়, তোমরা অন্যদিকে তাকিয়ে রয়েছো।
আমাদের উপরে কি রাগ করেছো মিষ্টি দি? মিষ্টি দি কি যাচ্ছে এটা?
আদা পেস্ট।
তোদের দিকে আদা পেস্ট চলে যাচ্ছে এখন। নেক্সট এটা লঙ্কা পেস্ট না টমেটো পেস্ট দিদি এটা?
লঙ্কা, লঙ্কা,
হ্যাঁ এটা কি আদা রসুন পেস্ট চলে যাচ্ছে।
এটা রসুন।
আহা ভাই, how sweet.
তোমাদের রুটি বেলাটা দেখালাম, এখন কিন্তু কালিদি রুটি খাচ্ছে।
এটা কি আছে এদি লবণ?
তো দেখা যাক kali di হাটে রুটি খোলে কিনা। kali di রুটি খুলবে তো?
খুললে খুলবে, ও যদি খুলবে।
দেখতে পাচ্ছ রুটি কিন্তু ফুলছে, আস্তে হালকা হালকা ফুলছে, ওই তো ফুলছে, এই তো ফুটবল হয়ে গেছে মনে হচ্ছে।
তো হলুদ চলে যাচ্ছে,
এবার এটাকে আমি 5 মিনিট ধরে কষিয়ে তারপরে জল দেবো।
kali di ফুটবল হবে?
ওহো, এবার 5 মিনিট কষানো হবে এটা।
এ ফুটবল হলো না kali di হাটে। দেখা যাক নেক্সট ট্রাই করা যাক। এইদিকে কিন্তু রুটি বাজছে।
তো বন্ধুরা দেখতে পাচ্ছ কিন্তু হালকা পাতলা কষানো কমপ্লিট। এবার চলে যাচ্ছে মিনারেল ওয়াটার,
বিসলেরি জল।
তো কালিদির দোকানে সবসময়
অবশ্যই বিসলারি জল বলতে গ্রামের জল, গ্রামের জল গরম করি, করে তারপরে তরকারি ভাত রান্না করি।
বিসলেরি জলই রে। আমাদের দোকানে জল দুটো আসে, একটা 20 টাকা, একটা 20 টাকা হলো 20 লিটার, আর একটা হলো 25 টাকা।
আমরা কিনি,
তাই যেটা রান্না হয় সেটা 25 টাকা যায়।
এই জন্য তো কালার ফুটে বেরোচ্ছে একেবারে। সত্যি kali di, এই বিসলারি জলে রান্না করলে কিন্তু কালার হেভি হয়।
তার মধ্যে আবার গরম করা।
তার মধ্যে আমরা জল গরম করে নিই,
যাবে দাঁড়া, পয়সা রেডি কর, জোগাড় কর।
দেখতে গেল পরিমাণ মতো কিন্তু জল চলে গেল।
মানে এটা আমাদের অভ্যাস হয়ে গেছে তো, আমাদের এমনি হলে ভালো লাগে না।
এমনি এমনি যদি তরকারিগুলো ফোটে না, জলের জন্য কিন্তু অনেক তরকারি কালো হয়ে যায়।
এবার ফুটুক আস্তে আস্তে।
তো বন্ধুরা দেখো কালারটা দেখো জাস্ট ফুটে বেরোচ্ছে, ও হো লাভলি।
দেখো kali di কিন্তু ফুড কালার ইউজ করে, দেখো এটা দেখা দাও, এই যে kali di কিন্তু এই ফুড কালার ইউজ করে, এটা কিন্তু ফুড কালার দেখতে পাচ্ছ বন্ধুরা, এটা কিন্তু ফুড কালার।
কই? হ্যাঁ আমি দেখতে পাচ্ছি তো।
সবাই বলে যে kali di মটনের ফোনে ফুড কালার ইউজ করে, ওই জন্য লাল লাল ঝাল ঝাল কি করে হয়, এটা ফুড কালার।
আরে রান্না করতে জানলে ফুড কালার লাগে নাকি আবার?
তো দেখে না, এটা হচ্ছে অরিজিনাল ফুড কালার, হলদি, অরিজিনাল ভাঙিয়ে নিয়ে আসা হলদি। তা তো দি
মিষ্টি দি কমপ্লিট।
ভিডিও করতে এসে দেখি কালিদি কিন্তু, কালিদি কি রান্না করছো?
দেখতে পাচ্ছ বন্ধুরা, গরমা গরম ঝোল কিন্তু নেমে যাচ্ছে, মাছের ঝোল।
কমপ্লিট, এটাকে আমি পরে আবার দেবো।
আমি এদিকে রুটি বানাচ্ছি, অমলেট করছি, ওদিকে ভাত।
এদিকে রুটি বানাচ্ছ, ওদিকে অমলেট করছো। কালিদি কিন্তু অমলেট কালিদি কি ডবল নেবে না সিঙ্গেল নেবে?
ওহো, কালারটা দেখো জাস্ট, কিন্তু অমায়িক কালার চলে এসেছে।
ঝোলটা হাফ হয়েছে, এখানে এখনো মাছ যাবে। মাছটা দিয়ে আমি আবার ফুটাবো এটাকে। এরপরে মাছগুলো দিয়ে আমি গ্যাসে ফুটাবো।
ও, তো আমরা ভাবছিলাম যে মাছ ছাড়া কি করে মাছের ঝোল হয়।
মাছ এনেছিল না, এখন আমি কড়াইটা মানে উনুনটা কামাই দেবো, আমার কাজটা এগিয়ে থাকলো। তো আমার এটা প্রায় হয়ে গেল। এরপরে আমি মাছগুলো উপরে দিয়ে ভেজে আমি গ্যাসে ফুটিয়ে নেবো।
ফুটিয়ে নেবো। বাহ, তো এই ছিল ভিডিও উইদাউট মাছ কি করে মাছের ঝোল হয়। তো যদি ভিডিওটা ভালো লাগে সেটা লাইক করে দিও। চলো বাই বাই মিষ্টি দি।